প্রথমে দেখাবো ইন্ডেক্সের চার্টটা। আজকে টানা 4 দিন পতনের পরে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে। এটা একটা সাপোর্ট হিসেবে কাজ করছে। এই জোনটা আঁকা আছে, এই জোনটা থেকে হয়তো সাপোর্ট নিবে। এখান থেকে যদি ভলিউমটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে পারে তাহলে এখান থেকে হয়তো আপসুইং দেখা যেতে পারে ইন্ডেক্সের মধ্যে। আর এখান থেকে যদি ভলিউমটা গেইন করতে না পারে তাহলে হয়তো সাইড সুইংয়ের মধ্যে থাকবে। খুব একটা পতন হওয়ার সম্ভাবনা নেই বলে মনে হচ্ছে, বাট এই জোনটা যদি ভেঙে ফেলে তাহলে পতনটা আরও নিচে থেকে এসে ঘুরে আসতে পারে ইন্ডেক্স। এখন গতকালকের ওয়াচ লিস্টে ভিডিওগুলো দেখাবো, শেয়ারগুলো দেখাবো। প্রথমে যদি আসি অ্যাক্টিভ ফাইন, অ্যাক্টিভ ফাইন গতকালকে বাউন্স ব্যাকটা আজকে রিফ্লেকশন ভালো আসেনি, আজকে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হয়ে গেছে, তাও জোনটা খারাপ না, এটা বাই জোন করা যায় এই জায়গা থেকে। এরপর দেখাবো এএফসি অ্যাগ্রো। এএফসি অ্যাগ্রোর মধ্যে আজকে গ্রিন ক্যান্ডেল এসেছে, সুইংয়ের নিচেই আছে, তাহলে এন্ট্রির জায়গা, সেফ এন্ট্রির জায়গা হলো এটা। গতকালকে অ্যারামিড সিমেন্ট দেখেছিলাম, আজকে অ্যারামিড সিমেন্ট নিউজের প্রভাবে অনেক নিচে চলে এসেছে, বাট ক্যান্ডেলটা শেষমেশ বাই আর আসাতে ক্যান্ডেলটা শেষমেশ গ্রিনই হয়েছে, বাট অনেক নিচে এসে পড়েছে শেয়ারটা। এরপর যদি দেখি আমরা এশিয়ান ইন্স্যুরেন্স, এশিয়ান ইন্স্যুরেন্সের গতকালকে বাউন্স ব্যাকটা আজকে সিমিলার টাইপের একটা ক্যান্ডেল করেছে, ডজি টাইপের, ভলিউমটা একদম লো হয়ে গেছে, এখান থেকে হয়তো কিছুদিন সাইড সুইং করবে, বাট জায়গাটা স্টেবল মনে হচ্ছে। এরপর দেখিয়েছিলাম ক্যাপ এমবি বিডিবিএল, এটা গতকালকে রিফ্লেকশনটা খুব ভালো এসেছে, গ্যাপ আপ ওপেন করেছে এবং উপরে ক্লোজ করেছে, খুব বুলিশ একটা স্ট্রং ক্যান্ডেল এসেছে। সুইংটা প্রিভিয়াস টপ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা এখন প্রবল। এরপর দেখিয়েছিলাম আমরা ইজেন, ইজেন গতকালকে বাউন্স ব্যাকটা আজকে সুন্দর মতো রিফ্লেক্ট হয়েছে, মুভিং এভারেজ 20 থেকে এটা কাম ব্যাক করা, পুল ব্যাক করার চেষ্টা করছে। জোনটা ভালো, আজকে ভলিউমটাও বৃদ্ধি পেয়েছে, এটা খুবই ভালো share, একটা এন্ট্রি জোন হতে পারে। ইজেনের পর আমরা দেখেছিলাম ইমারেল অয়েল, ইমারেল অয়েলের নিউজের প্রভাবে অনেক নিচে এসে পড়েছে, নেগেটিভ নিউজ ছিল এটার। এরপর আমরা দেখাচ্ছিলাম ফাইন ফুডস, ফাইন ফুডস এখন ডজি ক্যান্ডেল করছে উপরে সুইংয়ের, এটা একটু দেখে হয়তো সাবধানতা অবলম্বন করা উচিত। এরপর আমরা দেখেছিলাম ফার্স্ট ফাইন্যান্স, এটাও আগের জায়গাতেই আছে, কালকের জায়গাতে, মুভিং এভারেজ থেকে অনেক নিচে। এই জায়গাগুলো খুব একটা যে ডিফিকাল্ট হবে তাও না।
আমি আজকে এই জায়গাটা পুরোপুরি কভার দিয়ে ফেলেছে, জায়গাটা সুন্দর, এই বক্সটা পুরোটাই কভার দিয়েছে। এইটা প্রিভিয়াস টপ পর্যন্ত এখন দেখা যেতে পারে, এই প্রিভিয়াস টপটা তার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আমি এরপর দেখিয়েছিলাম আমরা আইএসএনএল রিফ্লেকশন আজকে খুব একটা ভালো আসে নাই, মুভিং 20 থেকে বাধা পাচ্ছে, বাট জায়গাটা একটু চ্যালেঞ্জিং হলো, ভলিউম যেহেতু পাচ্ছে এখান থেকে ভালো করারও সুযোগ থাকতে পারে, কারণ ভলিউমটা এটা কমে যায়নি, মোটামুটি আগের ভলিউমটাই রয়েছে। এখানে কিছুদিন সাইড সুইং করে হয়তো স্ট্রেংথ যদি নিতে পারে তাহলে হয়তো একটা আপ সুইংয়ের দিকে যেতে পারে আইএসএনএল। আইএসএনএল পরে আমরা দেখেছিলাম জনতা ইন্স্যুরেন্স। জনতা ইন্স্যুরেন্সের গতকালকে রিফ্লেকশনটা খারাপ আসেনি, এই পুরো যে ফাঁকা গ্যাপটা ছিল গ্যাপটা ফুলফিল করছে। ক্যান্ডেলটা আজকে মোটামুটি স্ট্রং না হলেও নিচে পিন ছিল, অর্থাৎ বায়াররা নিচে থেকে এটাকে অনেক উপরে উঠিয়েছে। এরপর আমরা দেখেছি কেভিপি, এটাও গতকালকে ভালো প্রাইস করেছে, কিন্তু এই জায়গাটা একটা ভলিউম করলেও ওই জায়গাটা ব্রেক দিতে পারছে না। এই জায়গাটা তাড়াতাড়ি ব্রেক দেওয়ার উচিত, আদারওয়াইজ share টা স্লো হয়ে যাবে। এই জায়গাটা ভলিউম করেও যদি ব্রেক দিতে পারছে না, এই জায়গাটা স্লো হয়ে যাচ্ছে। এরপর আমরা দেখিয়েছিলাম কোহিনুর। কোহিনুর আজকে রিফ্লেকশন খারাপ আসেনি, মুভিং এভারেজ 20 নিচেই আছে, কিন্তু ওই জায়গা থেকে যদি যে কোনো সময় একটা ব্রেকআউট দিয়ে এটা হয়তো প্রিভিয়াস টপ পর্যন্ত চলে যেতে পারে, এটা ভালো গেইনের সম্ভাবনা থাকবে কোহিনুর উপর আমরা কেপিসিএল এর নিউজের প্রভাব রয়েছে, নেগেটিভ নিউজ অনেক নিচে চলে এসেছে, এটা বাউন্স ব্যাকটা ঠিক মতো কাজ করেনি, সাকসেস হয়নি, এটা নিউজের প্রভাবে অনেক নিচে চলে এসেছে। ক্যান্ডেলের নিচে উইক থাকলেও এটা ক্যান্ডেলটা খুব একটা স্ট্রং না। এরপর আমরা দেখেছি মাগুরা প্লেক্স। মাগুরা প্লেক্সের অবস্থা খুব একটা ভালো না, এটা ভালো সুইংয়ের নিচেই রয়েছে, ভালো একটা এন্ট্রির জায়গা হতে পারে। গতকালকে রিফ্লেকশনটা ভালো এসেছে মাগুরা প্লেক্স। মাগুরা প্লেক্সের পর দেখেছি মেঘনা লাইফ। মেঘনা লাইফ গতকালকের মতোই ভালো ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে আজকে, কিছুটা উপরে চলে এসেছে। গতকালকে বাউন্স ব্যাক ছিল, আজকে বাউন্স ব্যাকের পরের দিন খারাপ আসেনি, ক্যান্ডেল ভালো এসেছে, কন্টিনিউ করা যায়। এরপর দেখেছিলাম মার্কেন্টাইল ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংক আজকে গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে, জায়গাটা খুব একটা খারাপ না, ভালোই। এরপর দেখেছিলাম মেঘনা পেট্রোলিয়াম, এম পেট্রোলিয়াম, এটাও গ্রিনিশ ক্যান্ডেল করছে, ব্রেকআউটটাও দিয়ে ফেলেছে আজকে, এই জায়গাতে কালেকশন করা যায় share টা। এরপর আমরা দেখেছিলাম NHFIL, এটা রিফ্লেকশনও খারাপ আসেনি, বুলিশ ক্যান্ডেল করছে আজকে, সুইং এর নিচে রয়েছে। এরপর দেখেছিলাম prime bank. Prime bank bullish candle করছে, ট্রেড লাইনের নিচেই রয়েছে, এই জায়গা থেকে যদি সাপোর্ট পায় তাহলে ট্রেড লাইনের উপর পর্যন্ত যেতে পারে, সক্ষমতা অর্জন করবে এটা।
এরপর দেখিয়েছিলাম আমরা সাফকো। সাফকো স্ক্রিনে আজকে ক্যান্ডেলটা রেড করলো, জায়গাটা খুব একটা খারাপ না, এই জায়গা থেকে এন্ট্রি নেওয়া যেতে পারে, বাট যেহেতু জেড share একটু সাবধানে অবলম্বন করতে হবে সবাইকে। সিলভার ফার্মা গতকালকে ভালো ক্যান্ডেল ছিল, আজকে এটাও এটা রিফ্লেক্ট হয়েছে, সুইংয়ের নিচে রয়েছে, এই জায়গাগুলো এন্ট্রি সেফ এন্ট্রি জায়গা হতে পারে। সিলভার ফার্ম পর আমরা দেখেছিলাম সোনালী লাইফ। সোনালী লাইফ আজকে গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে, সুইংয়ের নিচে থেকেই হয়তো উপরের দিকে যাওয়ার জন্য ভলিউমটা দরকার হবে, এই জায়গায় যদি ভলিউম পায় অবশ্যই ভালো করবে। সোনালী লাইফের পর আমরা দেখিয়েছিলাম এসপিসিএল। এসপিসিএল এর রিফ্লেকশন খারাপ হয়নি আজকে, ভলিউমটা গেইন করতে না পারলেও প্রাইসটা উপরের দিকে যাচ্ছে। পাওয়ার সেক্টর ভালো করলে এটা ভালো করবে। স্কয়ার ফার্মা দেখিয়েছিলাম, স্কয়ার ফার্মা নিচে চলে এসেছে, যদিও বাউন্স ব্যাকটা সাকসেস হয়নি, বাট এটাও এখনো খুব একটা যে নিচে চলে এসেছে তাও না, এই জায়গা থেকে হয়তো নিচে আর খুব একটা পড়বে না। ফান্ডামেন্টাল ভালো করবে, যদি ইন্ডেক্সটা ভালো করে ফান্ডামেন্টালও টান দিবে উপরের দিকে। এরপর আমরা দেখেছি স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স। স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স আজকেও একই জায়গায় রয়েছে, এই জায়গাগুলো খারাপ না, মুভিং এভারেজ অনেক দূরে চলে এসেছে, এখানে এখন মুভিং এভারেজ পর্যন্ত একটা পুল ব্যাক হতেই পারে, এক্সপেক্ট করা যায়। এরপর আমরা দেখেছিলাম ভিএফএস টিডিএল। টেক্সটাইল সেক্টর আজকে মুভমেন্ট ভালো হয়নি, কিছু শেয়ারে ভালো এসেছে, কিছু শেয়ারের রিফ্লেকশন ভালো আসেনি, যেমন এই ভিএফএস টিডিএল ক্যান্ডেলটা রেড করে ফেলেছে। সিচুয়েশনটা ভালো করার জন্য এই ট্রেন্ড লাইনটা অবশ্যই তাকে ক্রস করতে হবে প্রথমে। এছাড়া আমরা কিছু share দেখিয়েছিলাম গতকালকে, যেগুলো সম্ভাবনা ছিল পুল ব্যাক করার, এসিএফএল ছিল এর মধ্যে, এটা আজকেও একই জায়গায় রয়েছে। আমরা দেখেছিলাম আমরা টেক, এটা সেই গ্রিন ক্যান্ডেল প্রডিউস করে একটা রিটেস্ট সিনারিও করেছে এবং গ্যাপটা মোটামুটি স্ট্রংলি ফুলফিল করেছে, ভলিউমটা ড্রাই হয়ে গেছে। এই জায়গা থেকে আর দুই একটা ক্যান্ডেল দেখলে হয়তো আমরা এন্ট্রি নিতে পারবো আর চান্স খুঁজতে পারবো। তো দেখেছিলাম এশিয়া ফর্মুলাও এখনো ডাউন ট্রেন্ডটা মনে হয় শেষ হয়নি, আজকে একটা ইনভার্স ক্যান্ডেল দিয়েছে, ট্রেন্ড রিভার্সাল হতে পারে এই জায়গা থেকে। এরপর আমরা দেখেছিলাম এডিএনটেল। এডিএনটেল আজকে ভালো রিফ্লেকশন এসেছে, গতকালকে বাউন্স ব্যাকটা ভালোই ছিল, আজকে অনেক উপরে এসেছে। এটা আমি সকালেও দেখিয়েছিলাম, এটা 3-4 টাকা গ্যাপ দিতে পারে হয়তো বা। এডিএনটেলের পর বিকন ফার্মা ছিল, আজকের ক্যান্ডেলটা নেগেটিভ এসেছে। আমরা 20,000 এইটা একটু দেখি, এখানে 20,000 আজকে খুব সুন্দর একটা পজিশন ক্রিয়েট করেছে। এই জায়গা থেকে এআইটাও দেখবো আমরা, দুটোটা শেয়ারই মোটামুটি ভালো একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে। এই জায়গা থেকে যদি ভলিউম যদি কন্টিনিউ গ্র্যাজুয়ালি ইনক্রিজ হয়, কন্টিনিউস রাখতে পারে ভলিউমটা, তাহলে এখান থেকে একটা আপসুইং যাবে হয়তো বা। আমরা এখানে দেখেছিলাম বিজিআইসি।
বিজিআইসি আজকে গ্রিন ক্যান্ডেল প্রডিউস করলো, ট্রেন্ড লাইনের নিচে আছে। ট্রেন্ড লাইনটা যদি এখানে স্ট্রংলি যদি এখানে কোনো ক্যান্ডেল করতে পারে, এখান থেকে বাউন্স ব্যাক যদি স্ট্রং হয় তাহলে হয়তো অনেকটা উপরে একটা আপসুইং এর দিকে যাবে, বড় একটা আপসুইং। বিজিআইসি বা ব্র্যাক ব্যাংক দেখেছিলাম, ব্র্যাক ব্যাংক আজকেও নিচের দিকে চলে এসেছে, কিন্তু জায়গাটা খুব একটা খারাপও না, 70-এর উপরে সে আশেপাশে আছে, এই জায়গাটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। বিএসআরএম স্টিল দেখিয়েছিলাম, বিএসআরএম স্টিল ট্রেন লাইনটা ব্রেকডাউন করার পর ট্রেন লাইন আশেপাশে ঘোরাফেরা করছে, ভলিউমটা একেবারে লো হয়ে গেছে। এরপর আমরা দেখেছিলাম বিএক্স ফার্মা, বিএক্স ফার্মা প্রাইসটা ভালো করতে পারেনি আজকে, গতকালকে খারাপ হয়ে গেছিলো শেষের দিকে। এরপর আমরা যদি দেখি কপার টেক, কপার টেকে আজকে ক্যান্ডেলটা ভালো, রিফ্লেকশন ভালো, মুভিং এভারেজ 20 পর্যন্ত রেসপেক্ট করতে পারে হয়তো বা, ভলিউমটা একদমই ড্রাই। এরপর যদি আমরা দেখি সিবিইউ পিআরএল, সিবিইউ পিআরএল আজকে একটু স্ট্রং ক্যান্ডেল দিয়েছে, আনএক্সপেক্টেডলি এই জায়গা থেকে ট্রেন লাইনটা থেকে সাপোর্ট পেয়ে গেছে বলে মনে হচ্ছে। এই ট্রেন লাইনটা তার সাপোর্ট ছিল, এই জায়গা থেকে সাপোর্ট পেয়ে গেছে সে। আপসুইংটা হয়তো প্রিভিয়াস টপ পর্যন্ত যাওয়ার সুযোগ থাকবে সহজে, এরপর হয়তো রিটেস্ট করে হয়তো আবার এই জায়গাতেই চলে আসতে পারে। সিবিপিআর ঢাকা ডাইং, ঢাকা ডাইং আজকে রিফ্লেকশন ভালো এসেছে, গতকালকে একটা বাউন্স ব্যাক ছিল, আজকে বাউন্স ব্যাকের রিফ্লেকশনটা ভালো এসেছে ঢাকা ডাইং। এরপর আমরা দেখবো ড্যাফোডিল, ড্যাফোডিলের মধ্যে আজকে গ্রিন ক্যান্ডেল এসেছে, সুইংয়ের নিচে আছে, এই জায়গা থেকে নিলে কিছুদিন ওয়েট করতে পারলে এটা একটা ভালো গেইনের জায়গা দিবে। এরপর আমরা দেখেছিলাম ফুয়াং ফুড, ফুয়াং ফুডের সিচুয়েশন আজকে বাউন্স ব্যাকে ক্যান্ডেল দিয়েছে, গতকালকের প্রাইসের উপরেই ছিল, এই জায়গাটা কালেকশনের জন্য খারাপ হয় না। এরপর আমরা দেখেছিলাম Gemini sea food, Gemini C এর মধ্যে আজকে বাউন্স ব্যাক টাইপটাই রয়েছে, এই জায়গাতে trade রিভার্সালের একটা ইঙ্গিত দিচ্ছে। জেমিনি ফুডের পর যদি আমরা দেখিয়েছিলাম জেনেক্স সিল, জেনেক্স সিল আজকে রিফ্লেকশন অনেক ভালো এসেছে, ট্রেন যে লাইনটা যেটা ব্রেকডাউন দিয়েছিল সেটা কাছাকাছি চলে এসেছে, এই জায়গাটা ক্রস করতে পারলে সে আবার আপ মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখিয়েছিলাম জিপি, জিপি আজকে সিচুয়েশন ভালো না, জিপির সাথে আমরা একটা share দেখি জিপিএইচ ইস্পাত, এটা ভালো করতে রেড ক্যান্ডেল হয়ে গেল, এটা কারেকশনটা শেষ হয়ে গেছে, এখান থেকে আবার সে আপ ট্রেন্ডে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা দেখিয়েছিলাম আইডিএলসি, আইডিএলসি আজকে গ্রিন ক্যান্ডেল প্রডিউস করেছে, এটাও একটা আপসুইংয়ে যাওয়ার জন্য অপেক্ষা। এছাড়া যদি আমরা আইপিটিসিকে দেখি, এটার মধ্যে রিফ্লেকশন ভালো এসেছে, এটা 10 লাইনের মিডল লাইনটা থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, এটা আপসুইংয়ে আছে এখনো। এই জায়গা থেকে যদি এই 10 লাইনটা সাপোর্ট ধরে ধরে উপরের দিকে যায় তাহলে আবার আপ ট্রেন্ডে ফিরে আসবে, ডাউন সুইংটা শেষ হয়ে গেছে বলে মনে করবো আমরা।
এরপর আমরা দেখেছিলাম মিরাকল ইন্ডাস্ট্রি, এটা আজকেও একই টাইপের ক্যান্ডেল করেছে, সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে জায়গাটা থেকে। এরপর আমরা দেখেছিলাম নাভানা ফার্মা, নাভানা ফার্মার মধ্যে আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, এই জায়গাটা খারাপ না, সুইটেবল জায়গা, শর্ট trade এর জন্য এই জায়গাটা খারাপ হয় না খুব একটা। এরপর আমরা দেখেছিলাম এনটিএল টিউবস, এটাও আজকে প্রাইসটা অনেক ফল করেছে, ক্যান্ডেলটা ভালো রিফ্লেকশন আসেনি। এরপর আমরা দেখেছিলাম ওয়াইম্যাক্স, ওয়াইম্যাক্স আজকে ক্যান্ডেলও রেড ক্যান্ডেল হলো, খুব একটা খারাপ না জায়গাটা এন্ট্রি নেওয়ার জন্য। আমরা দেখেছিলাম কাশিম ইন্ডাস্ট্রি, কাশিম ইন্ডাস্ট্রির জায়গাটা খারাপ না, কারেকশনটা মোটামুটি শেষের দিকেই হয়েছে, এই জায়গাটায় যে কোনো সময় উত্থানের দিকে যাবে। শ্যাম্পু সুগার আজকে রিফ্লেকশন ভালো না, অনেক সঙ্গে উপরে এসে আটকে আছে, ভলিউম যদি গেইন করতে পারলেও জায়গাটা ক্রস করতে পারছে না। আজকের মতো share এতটুকুই, stock review. আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।
প্রথমে।